আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। দর্শক, আমার চ্যানেলের প্রথম যে ভিডিওটি ছিল সেই ভিডিওটি ছিল হালিম ভাইয়ের, যিনি 50,000 টাকা বন্ধুর কাছ থেকে হাওলাত করে ধার নিয়ে তার খামারের কার্যক্রম শুরু করেছিলেন। সেই খামার থেকে আজকে পর্যন্ত তার নতুন করে আরও 3টি প্রজেক্ট চালু করেছেন, যেই প্রজেক্টগুলোই আমি আপনাদেরকে আজকে দেখানোর জন্যে এখানে চলে আসছি। আমি আজকে এসেছি আমাদের নীলফামারী জেলার ডিমলা উপজেলার গয়াবাড়ি ইউনিয়নের একদম প্রত্যন্ত একটি গ্রামে, যেখানে হালিম ভাইয়ের যে কয়েকটি প্রজেক্ট রয়েছে তার মধ্যে একটি প্রজেক্ট এখানে আছে। এই প্রজেক্টটা আমি আপনাদেরকে দেখাবো। এই প্রজেক্টের মধ্যে যা রয়েছে সেটা হলো 2000 লেয়ার মুরগি রয়েছে, যেটা রানিং ডিম দিচ্ছে। এই ডিমের হিসাব কিতাব, কতগুলা ডিম প্রতিদিন সে পাচ্ছে, এখান থেকে ডিমের খরচ কত হচ্ছে এবং কত বেনিফিট থাকতেছে, সেই বিষয়গুলোই আমরা হালিম ভাইয়ের কাছ থেকে জানবো। তার আগে প্রিয় দর্শক, আপনার কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং সেই সাথে আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেটাও কৃষি বাড়ি নামেই। তো কৃষি বাড়ি ফেসবুক পেজেও আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি একটু ভিজিট করে আসার জন্য। তো দর্শক, আমরা কথা না বাড়িয়ে চলে যাব আমাদের হালিম ভাইয়ের কাছে, ওখান যার কাছ থেকে আমরা আজকের সব বিষয় আপনাদেরকে জানাতে পারবো। তো চলুন হালিম ভাইয়ের কাছে চলে যাই। হালিম ভাই আছেন নাকি? আসেন।
ওই গলিতে ঢুকুন বন্ধু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি, ভালো আছি।
আপনার প্রথম যে খামারের ভিডিওটা ছিল সেই খামারের ভিডিওটা তো আমি আপনার কাছ থেকে করে নিয়েছিলাম, এবং আপনি যে নতুন প্রজেক্টগুলো শুরু করছেন এই প্রজেক্টগুলো আমি আমার দর্শকদেরকে দেখানোর জন্য আসলে আপনার এখানে আসা। এর আগে আমার চ্যানেলের প্রথম ভিডিওটাই ছিল কিন্তু আপনার।
জি জি জি।
তো যাই হোক, আমি আপনার মাধ্যমে আমার দর্শকদেরকে এই লেয়ার মুরগির A to Z শুরু থেকে শেষ পর্যন্ত আপনার মাধ্যমে আমার দর্শকদেরকে জানাবো। তো এই বিষয়ে আমাদেরকে একটু হেল্প করবেন। আচ্ছা হালিম ভাই, আমি আপনার কাছ থেকে আমার দর্শকদেরকে যে জিনিসগুলো জানাইতে চাচ্ছি, প্রথম কথা হলো যে আপনার মুরগির বাচ্চা এখানে যেগুলা তুলছেন, এই বাচ্চা থেকেই তো এত বড় হয়েছে, তাই তো?
হ্যাঁ, একদিনের বাচ্চা থেকে এতটুকু হয়েছে।
আচ্ছা আচ্ছা, আজকে এই মুরগির বয়স কত?
160 60 থেকে 65 দিন বয়স হচ্ছে।
160 থেকে 65 দিন বয়স।
জি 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 জি।
আর এই লেয়ার মুরগি ডিম দেওয়া শুরু করে কতদিন বয়স থেকে?
একদিন থেকে বাচ্চা শুরু করে 6 মাস আমাদের পুষতে হয়। 6 মাসের পর থেকে আমাদের 120 দিনে ডিম দেয়।
হ্যাঁ, 6 মাস মানে 120 দিন আর কি।
হ্যাঁ, 120 দিনে ডিম ডিম দেয়, মানে 20 সপ্তাহ কি 21 সপ্তাহ এরকম।
আচ্ছা আচ্ছা, 120 দিন বয়স হইলে ডিম দেওয়া শুরু করে আর কি।
জি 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 জি।
আচ্ছা, তো 160 থেকে 65 দিন এটার বয়স। এখন আপনি এই 160 থেকে 65 দিন বয়স হয়ে গেছে আপনার, তাহলে ডিম দিচ্ছে মোটামুটি 40-45 দিন থেকে।
আমি 45 দিন থেকে দিয়ে ডিম পাচ্ছি আর কি আল্লাহ দিলে।
হ্যাঁ, তো এখন কত পার্সেন্ট ডিম আপনি পাচ্ছেন?
এখন আমি পাচ্ছি 90% ডিম পাচ্ছি এটা।
90%।
জি জি জি।
এখানে মুরগি আছে কতগুলো সর্বমোট?
এগুলা মুরগি আছে আমার 1500, 1500 একটা প্রজেক্ট।
1500। আচ্ছা আচ্ছা,
আমার বাকি প্রজেক্টটা আরো আছে, এটার মধ্যে 1500 আছে।
তা 90% ডিম হলে 1500-এ আপনার ডিম আসে 900 এবং 450, তাহলে 1350 ডিম আসে আর কি, তাই না?
1350, 1300 আসে, 1400 আসে, মানে
1350। আচ্ছা আচ্ছা, এভারেজ আপনার 90%।
জি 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 90%।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন বর্তমান এই যে রমজান মাস চলছে, এখন ডিমের বাজার কিরকম?
এখন রমজান মাসে একটু ডিমের বাজার একটু কম থাকে, মানে খাদ্যটা সমস্যা তো সব, দুপুরবেলা খাদ্যটা হয় না।
আচ্ছা
রমজান মাসে ডিমের রেটটা আমরা কম পাই, প্রত্যেকটা খামারি কম পাই।
আচ্ছা, তারপরেও আপনি লাস্ট কত টাকা ডিমের রেট পাইছেন? মানে গতকালকে কত ছিল?
9 টাকা 60 পয়সা পেয়েছি।
9 টাকা 60 পয়সা। আচ্ছা আচ্ছা।
জি জি জি।
দর্শক, আমরা ওনার কাছ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি যে লেয়ার মুরগি পালন করে আসলে খামারিরা কি লস করে নাকি লাভ করে। যদি লস করে তাহলে তো আর এই লেয়ার মুরগি করার কথা না। আর হালিম ভাই, আমি আপনাদেরকে সেই প্রথম থেকেই বলে আসছিলাম এবং এখনও বলছি, আমার চ্যানেলের প্রথম ভিডিওটাই ছিল ওনার যে নতুন আগের যে প্রজেক্টটা ছিল সেই প্রজেক্টটা থেকে আরও পরবর্তীতে এরকম আরও 3 থেকে 4টা প্রজেক্ট উনি করেছেন। যদি লাভ না হতো তাহলে কিন্তু এই প্রজেক্টগুলো করা সম্ভব হতো না। তো আমি আর তার কাছ থেকে আরও কিছু বিষয় আপনাদেরকে জানাবো যে আপনারা যে 9 টাকা 60 পয়সা যে ডিম পাচ্ছেন আপনি, বা 9 টাকা 30 পয়সা 20 পয়সা, এটা আপ ডাউন করে বিভিন্ন কারণে।
এটা শেয়ার বাজারে লেনদেন, শেয়ার বাজারে লেনদেন হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
শেয়ার বাজারে যেদিন যে পরিমাণ আসে ওই পরিমাণে আমাকে বাজারজাত করতে হয়।
ওই পরিমাণে আপনাদের দিতে হয়। তো যাই হোক, আরেকটা বিষয় যে এক পিস মুরগিতে, সরি, এক পিস ডিমের মধ্যে আপনার এই যে মুরগির খরচ আছে, খাবার খরচ আছে, আপনার এখানে লোক খাটে লোকের খরচ আছে, আপনার কারেন্ট বিল আছে, এই যে ফ্যান ঘুরতেছে ফ্যানের বিল আছে, আপনার আরো আরো যে আনুষঙ্গিক খরচ আছে, সমস্ত খরচ বাদ দেওয়ার পরে একটা ডিমে আপনার কত টাকা লাভ থাকে?
জি জি জি। এটা ওই যে ইয়া কথা, শেয়ার বাজারে লেনদেন প্রতিদিন বাজার ওঠানামা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আহ, একটা ডিমে খরচ আসে মনে করেন ৫ টাকা, কোনো ৫.৫ টাকা এরকম আসে।
আচ্ছা,
ভ্যাকসিন ট্যাকসিন ওষুধ দিলে পরে ৬ টাকাও আসতে পারে।
হুম হুম,
দেখা যাচ্ছে একটা ডিমে ১ টাকা কি ১.৫ টাকা, ২ টাকা পর্যন্ত কোনোদিন শেয়ার বাজারে লেনদেনে ভালো যদি ভাগ্য ভালো হয়, বাজারটা ভালো পাই, ২ টাকাও থাকে।
আচ্ছা আচ্ছা, 2 টাকাও থাকতে পারে।
ঠিক আছে? তো মনে করেন যে কোনো দিকে ৩ টাকাও থাকে, এরকম এক একটা ডিমে থাকে।
তার মানে যেটা বোঝা যায় যে আপনার 3 টাকাও থাকে। তো অ্যাভারেজে যদি 2 টাকা বা 2.5 টাকা থাকে, হ্যাঁ, তাহলে এই প্রজেক্টে 1500 মুরগির মধ্যে আপনি 1350 বা 1300 ডিম যদি হয়, আপনার একটা ডিম থেকে যদি 2.5 টাকাও আসে, 13 দুগুণা 26, আর কি 3000 টাকার মতো পার ডে আসে আপনার এই প্রজেক্টটা থেকে।
২.৫ টাকা, ২.৫ টাকা, ২ টাকা ডিমের প্রতি থাকলে পরে যথেষ্ট, যথেষ্ট। ৩,০০০ টাকা পার ডে আমার হচ্ছে এই প্রজেক্টটা থেকে।
তাহলে 3000 টাকা, দর্শক আপনারা একটা জিনিস মনে রাখবেন, 3000 টাকা যদি এই 1500 মুরগি থেকে প্রতিদিন আসে, এটা কিন্তু প্রফিট। তাহলে মাসে কত টাকা আসতেছে আপনারা হিসাব করবেন, মাসে আসতেছে 90,000 টাকা। এবং এইভাবে কন্টিনিউ ডিম দিয়ে যাবে প্রায় 18 মাস। 18 মাস না?
হ্যাঁ, ৬ মাস থেকে শুরু করে প্রথম ডিম দিবে ১০০, হ্যাঁ,
না না, 120 দিনে যে ডিম দেয়, 120 দিনে ডিম দেওয়ার পর থেকে টানা 18 মাস ডিম দেবে।
১৮ মাস ডিম দেয়। আমরা ২ বছরও নেই। যদি গ্রোথ ভালো থাকে তাহলে আমরা ২ বছর নেব।
আচ্ছা, 2 বছর, হ্যাঁ
আর গ্রোথের যে হরফি হচ্ছে তাহলে আমরা মনে করেন যে এই ১৮ মাসে আমরা ছেড়ে দিয়ে দেবো।
হ্যাঁ, 18 মাসে শেষ করে দেন। আচ্ছা আচ্ছা, তাহলে যেটা বোঝা গেল যে আপনার ডিম যেটা লেয়ার প্রজেক্ট ডিমের জন্যে, এটা করা নিঃসন্দেহে প্রফিটেবল একটা কাজ আর কি।
এটা বেকার যুবকদের জন্য, আর যারা রিটায়ার্ড প্রাপ্ত অথবা চাকরিজীবী, পাশাপাশি আপনার বাসা অথবা ছাদে জায়গা যদি থাকে আপনি করতে পারবেন, অনায়াসে করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এটা লাভজনক একটা ব্যবসা, কিন্তু সবাই করতে চায় না এই কারণে কি হবে কি না হবে অনেকটা দ্বিধাদ্বন্দ্ব মনে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে প্রত্যেকটা ব্যবসার মধ্যেই তো রিস্ক থাকে।
রিস্ক আছে, রিস্ক আছে, মানুষেরই রিস্ক।
হ্যাঁ, প্রত্যেকটা ব্যবসার মধ্যে রিস্ক থাকে, লাভ এবং লস দুইটা পার্ট।
জি জি
এই জন্যই তো আল্লাহ ব্যবসাকে হালাল করছেন, তাই না?
জি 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 জি।
তো আরো কিছু বিষয় আমি আপনার কাছ থেকে জানাবো আমার দর্শকদেরকে। আচ্ছা, আপনি কি পুলেট মুরগি বিক্রি করেন
আমি জাত ব্যবসা, আমার এই ডিমের ব্যবসা, আমি ডিম উৎপন্ন করি।
ডিমের? আচ্ছা, হ্যাঁ,
এখান থেকে মনে করেন অপশনাল ব্যবসা আমার পুলেট বিক্রি করার জন্য। আমি পুলেট সারা বাংলাদেশে
এটা অপশনাল বলতে আপনার কেউ যদি চায় আপনি দিবেন।
আমি দেবো, আমার খামার থেকে আমি দেবো, অন্য অন্য খামার থেকে নেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কারণে সবগুলো ভ্যাকসিন ঠিক হয় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে।
ভ্যাকসিন কমে ওই একদিন থেকে শেষ পর্যন্ত ১৮টা ভ্যাকসিন করতে হয়।
হ্যাঁ
১৮টা ভ্যাকসিনের মধ্যে যদি ২টা শর্ট হয় তাহলে খামার আপনি টেকাইতে পারবেন না।
হ্যাঁ, ও
ভ্যাকসিন পরিপূর্ণ থাকতে হবে, তাহলে আপনি খামার টেকাইতে পারবেন।
আচ্ছা
সাধারণত কত লোকাল বাচ্চা পাওয়া যায় ওগুলো নেওয়া যাবে না।
আচ্ছা
নিতে হলে সূক্ষ্ম খামারি জানার মতে শুনে দেখে নিতে হবে।
আচ্ছা। হ্যাঁ, দর্শক, হালিম ভাই যেটা বলছিলেন যে আপনারা যদি কেউ লেয়ার প্রতিপালন করতে চান এবং রেডি পুলেট, মানে 120 দিন হয়ে গেছে অথবা 115 দিন হয়ে গেছে অথবা 125 দিন হয়ে গেছে ডিম দেওয়া শুরু করেছে, অথবা 118 দিন হয়েছে আপনার ওখানে নিয়ে ডিম দিবে, যদি এরকম পুলেট মুরগি আপনারা নিতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার নাম্বারটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেয়া থাকবে। আমার ভিডিও ডেসক্রিপশন থেকে ওনার নাম্বার কালেক্ট করে ওনার সাথে সরাসরি যোগাযোগ করে ওনার কাছ থেকে রেডি পুলেট আপনারা কিনতে পারবেন। তো এই রেডি পুলেট বিষয়ে আপনার আরেকটা ভিডিও আমরা আপনাদেরকে দেখাবো ওনার প্রজেক্টেরই, এই শুধুমাত্র রেডি পুলেট বিষয়ে। আর আরেকটা ভিডিও আমরা দেখাবো ওনার অন্য আরেকটা প্রজেক্ট নতুন শুরু করছে, যেখানে সবেমাত্র বাচ্চা তুলছে আর কি। তো সব বিষয়ে আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে একের পর এক দেখাবো। তো আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই শেষ করে দিব। দেখা হবে পরবর্তীতে অন্য যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি সাঈদ আহমেদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।